আসসালামু আলাইকুম। আমি এখানে আসছিলাম আপনাদের এই থানাটা দেখার জন্য। আপনারা জানান যে পুলিশের থেকে আমাদের আশা অনেক, কিন্তু তাদের কিন্তু থাকা খাওয়ার কিন্তু অনেক বড় সমস্যা। এই ধরনের একটা ভাড়াটিয়া বাড়িতে থাকে, এই জন্য তাদের কিন্তু ভিতরে গিয়া যদি আপনাকে সবাই গেলে তো আপনারা আবার ভেঙে ভেঙে ফেলাবেন ওখানে, কিন্তু থাকার কিন্তু খুব অনেক অসুবিধা, খাওয়ারও কিন্তু তাদের অনেক অসুবিধা। এগুলি জিনিস কিন্তু আপনারা আমরা প্রজেক্ট করেন না, এগুলি বলবেন যে এদের থাকা এবং খাওয়ার উন্নতি করা দরকার, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনারা খালি ওদের থেকে চান, কিন্তু ওদের তো দিতে হবে কিছু। ইন্টারপোলের আপডেটটা লেটেস্টটা তো ওই আগে যেটা আছে ওই ওই অবস্থায় আছে এখন পর্যন্ত, তো হইলে আমরা আবার আপনাদের জানাবো। এটা আমার থেকে তো আপনারা আরো ভালো বলতে পারবেন, আমার থেকে আরো আপনারা ভালো বলতে পারবেন না। আপনারা তো দেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে বেড়ান। আমার মনে হয় চেঞ্জ অনেক হয়েছে, তারপরও আল্লাহ দিলে আরো হবে। দেখেন এই রোজার সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যে যাই বলুক না কেন, আগের থেকে অনেক উন্নতি হয়েছে না?
তাও প্রায় আমরা যে একটা বিষয় দেখছি যে আসলে পুলিশের ভ্যান থেকে, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়ার যে বিষয়টা।
পুলিশের ধরেন যে হ্যাঁ এই এই ধরনের আসামি ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এইগুলি ক্ষেত্রে আপনারা বলবেন, এবং যারা ছিনতাই করে নিচ্ছে তাদের কিন্তু আবার আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এগুলি ক্ষেত্রে আপনারা সত্যি ঘটনা যেটা সাথে সাথে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। অনেক সময় তাদের অ্যাকশন নিতে দেরি হয়, যেহেতু ধরেন এখানে আমাদের অনেক সংকট রয়ে গেছে, এদের গাড়ি ঘোড়ারও কিন্তু অনেক সংকট, অনেক গাড়ি ঘোড়া ওই সময় নষ্ট হয়ে গেছে, পুরা গেছে, থানা পুরা গেছে, ওগুলো তো সব আমরা করে দিতে পারিনি। আমরা তো একটা নতুন গাড়ি এখন পর্যন্ত কিনে পারি না, যেহেতু প্রসিডিউর অনেক টাকা স্যাংশন হয়েছে। এটা যদি হয় এটা তাদের এই ব্যবস্থা আরো উন্নতি হবে।
স্যার, একটা জিনিস হচ্ছে আমাদের মনে হচ্ছে যেটা, যে মব এখনো পুলিশ ভয় পাচ্ছে। এই যে মব হচ্ছে সারা দেশে, আগের চেয়ে, কারণ হচ্ছে এই যে মব হতেই মানে আগে তো এরকম মব হয়নি।
না, পুলিশ ভয় পাচ্ছে না, পুলিশ পুলিশ ভয় না না এখন এই শব্দ, বাট এটা কিন্তু অনেক কমে আসছে, অনেক কমে আসছে।
সিলেটে
এই যে সিলেটে যে ঘটনাটা ঘটছে তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকেরই কিন্তু ধরে ফেলা হয়েছে। এখানে কিন্তু কোনো কোনো কাউরে বাস করা হয় নাই যে এইটা আমার এই ভাইয়ের ছেলে বা এই ভাইয়ের ভাই, এই এই হিসাবে কিন্তু আমরা করি নাই। যে অন্যায় করছে তারই আমরা আইনের আওতায় নিয়ে আসি।
ভবিষ্যতের নির্দেশনা কি থাকবে এই মবের মবের
সবার ক্ষেত্রে একই নির্দেশনা, এবং আপনাদের কাছেও আমরা একটা অনুরোধ করব, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়। আইন যে আইন যে আইন প্রয়োগ করার যারা তাদের তাদের হাতে তাদের আপনারা হতে অস্ত্র আমরা যতটা এক্সপেকটেশন ছিল আমরা অত উদ্ধার এখনো কমপ্লিট হয় নাই, আমরা চেষ্টা করে যাচ্ছি উদ্ধার করতে।
অস্ত্র উদ্ধারের কত?
যেটা নিয়ে আমরা পারিনি ওইটা তো আমরা বলবোই।
সেই অস্ত্রগুলো কি দেশের নিরাপত্তার হুমকি কিনা স্যার?
অস্ত্র বাইরে থাকলে তো কিছুটা হুমকি থাকবো, যেমন ধরুন এখন আপনি এখন রোদ্রে দাঁড়িয়ে রাখেন, একটু গরম তো লাগবেই। আচ্ছা।